আল্লাহ বলে, গোলাম, তোমরা যখনই ভুল করো সঙ্গে সঙ্গে তওবায় লুটিয়ে পড়ো। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, যারা তোমরা ঈমান এনেছো, যারা তোমরা এক আল্লাহ বলে মেনে নিয়েছো, রব বলে মেনে নিয়েছো, এক আল্লাহর উপরে বিশ্বাস করেছো, তোমরা শুনে নাও, শুনে নাও, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে ফিরে এসো, তওবার মতো তওবা করো, একনিষ্ঠভাবে তওবা করো। আল্লাহর বলে, রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে পাপ করলাম রে মাওলা, অন্যায় করলাম রে মাওলা, আর কখনোই করব না, অন্যায়ের কাছেও যাব না, শয়তানি করব না। ও মাবুদ মাওলা, জীবনটারে কাটায়া ফেললাম, জীবনটারে আমি শেষ করে দিলাম, আর কখনোই অন্যায় কাজ করব না রে মাওলা। আল্লাহ তোমার কাছে আমি বলি, মাওলা, আজকে মদ পান করেছিলাম, আজকের পর থেকে কখনোই মদে হাত দেব না রে মাওলা। এইরকম একনিষ্ঠ ভাবে যদি কোনো বান্দা আল্লাহর দরবারে বলে, মাওলা, আজকের পর থেকে আমি কোনো ভিন্ন মেয়ের দিকে তাকাবো না, ও মাবুদ মাওলা রে, সুদ খেতাম, আজকের পর থেকে কখনো অন্যায় কাজে লিপ্ত হব না, তওবার মতো তওবা করলাম। আল্লাহ বলে, গোলাম, তুমি যদি নাসুহার মতো তওবা করতে পারো, নাসুহার মতো যদি তওবা করে নিতে পারো রে গোলাম, তাহলে আমি আল্লাহ বলতেছি গ্যারান্টি দিয়ে তোমাদের জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব রে গোলাম। কিন্তু আমরা অটল থাকি, সে অন্যায়ের সাথে অটল থাকি, অন্যায়টাকে অন্যায় মনে করি না, আমরা মনে করি এই যেমন তেমন কথা, তাই তো? সেটা নয়, সেটা কখনোই মানা যাবে না। আপনি আজকে বেঁচে আছেন, কালকে নাও থাকতে পারেন। আপনি এসেছেন, আপনার বাবা এসেছে, আপনার দাদাও চলে গিয়েছে, সবাই চলে গিয়েছে, আপনাকে এই চিরজীবন ছেড়ে একদিন চলে যেতে হবে। দুনিয়াতে থাকার জন্য আমরা আসিনি, আমাদেরকে একদিন চলে যেতে হবে, সবাইকে চলে যেতে হবে। তাই তো রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, তুমি মনে মনে ধারণা করো আমার বাবা মারা যায় নাই, আমার দাদা মারা গিয়েছে, হয়তো দাদা মারা গিয়েছে, কালকে বাবাও চলে যাবে, বাবার ইন্তিকাল হয়ে যাবে, হয়তো কালকে আপনার কাছে মালাকুল মাউতের ফেরেশতা চলে আসতে পারে। অতএব দেরি করা যাবে না। যখনই আপনি ভুল করবেন, যখনই আপনি গুনাহ করবেন, যখনই আপনি খাতা করবেন, আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহর কাছে লুটিয়ে পড়ুন। আল্লাহ বলে, গোলাম, যখনই তুমি ভুল করবা, তুমি দেরি করে দিও না, লেট করে দিও না, সঙ্গে সঙ্গে আমি আল্লাহর কাছে হাতটা বাড়ায় বলো, রব্বানা, রব্বানা বলে তুমি যদি ডাকতে পারো রে মাওলা, ও আমার গোলাম, তুমি যদি একবার আমাকে রব্বানা বলে ডাক দাও রে, তাহলে আমি তোমার মালিক, তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দেব রে গোলাম। নারে তাকবীর।
তাহলে আল্লাহ কি বলছে? তোমরা বসে থেকো না, অন্যায় কাজ করে বসে থেকো না, আল্লাহর দিকে ফিরে এসো। ইরজি ইলাল্লাহ, আল্লাহর দিকে লৌটে এসো, আল্লাহর দিকে ফিরে এসো। আল্লাহ বলছে, এ গুনাহগার, তুই গুনাহ করছিস, ফিরে আয়। আবার গুনার কাজে লাগছে, আবার বলছে, এ গুনাহগার পাগল, ফিরে আয়। একবার যখন বলে, যখন অন্যায় করে, বারবার আল্লাহ বলে ফিরে আয়। দ্বিতীয়বার যখন বলে তখন আল্লাহ বলে ফিরে আয়। তৃতীয়বার যখন অন্যায় করে তখন আল্লাহ বলে, ও গুনাহগার বান্দা, তুই ফিরে আয়। যখন তৃতীয়বার বান্দা ফিরে আসে না, তখন আল্লাহ ডাক দিয়ে বলে, ও গুনাহগার বান্দা, তোর মতো আমার কাছে ওই গুনাহগার বান্দার তওবার মতো তওবা নেই রে বান্দা, ফিরে আয়। আমি বারবার তোরে ডাক দিলাম কিন্তু তুই সাড়া দিলি না। অতএব আল্লাহর রহমতের দরজা যেদিন বন্ধ হয়ে যাবে সেই দিন আল্লাহর কাছে তওবা করলে বাবু আল্লাহ ক্ষমা করে দেবে না। এক লোক মানসুর বিন আম্মার, এক লোকের নাম ইমানদারওয়ালা, আল্লাহওয়ালা তিনি ছিলেন, খুব বিখ্যাত আল্লাহর ওয়ালি ছিলেন। তিনি একদিন এক লোকের কাছে যাচ্ছে, আর লোকের কাছে যাবে, অমুক লোকটার কাছে যাবে, তার জন্য তার বাড়ির সামনে গিয়ে বলে, সেই লোকটাকে চিনো? চিনতে পারলো বাড়ি ওই একটা বাড়ি। এবার তার বাড়ির সামনে গিয়ে বলে, বাড়িতে আওয়াজ দিল, সঙ্গে সঙ্গে বাড়ির একজন মেয়ে, তার মেয়েটা বাড়ি বাইরে আসলো আর বলল, হায় রে, তোমার আব্বাজান কোথায় আছে, তুমি কি একটু বলতে পারবা না? সেই মহিলাটা বলল, আমার আব্বাজান বাড়ির ভিতরে আছে, কিন্তু অসুস্থ রয়েছে, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে কালেমা পড়ে, কিন্তু তার জবানে কখনো কালেমা চলে আসে না। এবার যখন এরকম করতে করতে লোকটা গেল, মানসুর বিন আম্মার সেই লোকটার কাছে গিয়ে বলে, ও ভাই, কেন তোমার এই বিপদ একটু বলবা না? কালেমা পড়ো, কালেমা পড়ো। যখনই কালেমা পড়তে শুরু করে সঙ্গে সঙ্গে লোকটা বেহুশ হয়ে যায়। একবার পড়লো বেহুশ হয়ে গেল, দ্বিতীয়বার পড়লো বেহুশ হয়ে গেল, তৃতীয়বার পড়তে যখন শুরু করেছে বেহুশ হয়ে গেল। এইরকম বারবার যখন হচ্ছে, মানসুর বিন আম্মার বলে, ও ভাই, আমারে বলবা না কেন এরকম কালেমা শোনার কারণে ভাই তোমার বেহুশ হয়ে যাও, তুমি কি আমার একটু বোঝাবা না? বুঝাইলে মনে হয় ভালো হতো। সেই লোকটা বলল, ভাই মানসুর রে, তোমার আমি বলতেছি, দুনিয়ার জমিনে আমি গুনাহ করতাম, আমি খাতা করতাম, সবাই দুনিয়ার জমিনে ভাবতো এটা একটা নামাজি, এটা আল্লাহর বান্দা, কিন্তু আমি নামাজ পড়তাম লোক দেখানোর জন্য, রোজা রাখতাম লোক দেখানোর জন্য, নেক আমল করতাম লোক দেখানোর জন্য, কিন্তু আমি ভিতর ভিতর অন্যায় কাজ করতাম, জেনা করতাম, গুনাহগার ছিলাম, মদ পান করতাম, সব পান করতাম রে ভাই।
কিন্তু একদিন যখন আমি বিপদে পড়লাম, আমি আল্লাহকে বললাম, কোরআন নিয়ে আসতে বললাম, আমার বাড়ির পরিজনকে বললাম, ভাইরা ও আমার মেয়েরা ছেলেরা, তোমরা কোরআন নিয়ে এসো, কোরআন তেলাওয়াত করো আমার সামনে, মনে হয় আমি ঠিক হয়ে যাব। একদিন পড়লাম, ঠিক হয়ে গেল। দ্বিতীয় দিন পড়লাম, আর ছেলেরা আমি কোরআন পড়লাম, ঠিক হয়ে গেলাম। তৃতীয় দিন কিন্তু পড়তে শুরু করেছি রে ভাই, কিন্তু কোরআনের সমস্ত ওয়ার্ডগুলি হরফগুলি মিটে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে। অতএব আমার জবান দিয়ে আর কালেমা আসে না। অতএব সেই দিন থেকে লোকটা এরকম করতে করতে মৃত্যুবরণ করলো। সেই দিন মনসুর বিন আম্মার বলল, হায় রে, দুনিয়ার জমিনে আল্লাহ একবার ছাড় দিয়ে দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ সবাইরে ছাড় দেয় কিন্তু কখনোই ছেড়ে দেয় না। সেই লোকটাকে একবার অফার দেওয়া হলো, ও বান্দা, তুমি অন্যায় করলা, গুনাহ করলাম, কিন্তু একবার আমার কাছে ভাবে তুমি যদি শেফার জন্য চাও রে বান্দা, তাহলে তোমাকে আমি আল্লাহ শেফা দিয়ে দিলাম, দ্বিতীয়বার শেফা দিয়ে দিলাম, কিন্তু তৃতীয়বার তোমার জন্য কোনো দরজা খোলা থাকবে না। অতএব সেই সময় লোকটা বারবার চাই, কিন্তু আল্লাহ বলে, গোলাম, এবার তোরে আমি ছেড়ে দেব না রে বান্দা। সেই লোক বলে, কেন এরকম হয়েছে? বলতেছে, আমি এইরকম একবার আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আজকের পর থেকে কখনোই অন্যায় কাজ করবো না, ঠিক করে দাও। তারপর অন্যায় কাজ করলাম। দ্বিতীয়বার অসুখ পড়লো, আবার আল্লাহকে বললাম, আল্লাহ এবার যদি ভালো হয়ে যায় আর কখনো অন্যায় কাজ করব না। যখন তৃতীয়বার হয়েছে, আল্লাহকে বললাম, মাওলা দুনিয়ার জমিনে আর কখনো অন্যায় কাজ করব না। কিন্তু আল্লাহ বলল, গোলাম, একবার ছাড় দিয়েছিলাম, দ্বিতীয়বার দিলাম, কিন্তু তুই ফিরে আসলি না রে বান্দা। অতএব বান্দা, তোকে এবার কখনোই ছাড় দেওয়া যাবে না। তাহলে এরকম ভাবে শুধু পাগলামি করে এইরকম করে তওবা করলে তওবা হয় না। আল্লাহ বলছেন, নাসুহার মতো তওবা করো, বিশুদ্ধ তওবা, যেই তওবা করলে আপনার বিশ্বাস দীর্ঘ যে আল্লাহ আমারে মাফ করবে। তাই তো রব্বুল আলামিন বলে, গোলাম, তোমরা কি জানো তোমার পাপগুলি কত বড়? তোমার পাপ যদি হয় সাগরের পানির, এই দুনিয়ার জমিনের খালের বিলের পানির সমান রে বান্দা, আমি আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান। তোমাদের দয়া যদি, তোমাদের পাপগুলো যদি হয় সমুদ্রের পানির সমান, আমি আল্লাহর দয়া হলো সমুদ্রের পানির সমান। তোমাদের পাপ আর অন্যায়গুলি যদি হয় আসমানের সমান, আমি আল্লাহর দয়া হলো আসমান জমিন সুপরিমাণ। তোমরা যদি পাপ নিয়ে আর অন্যায় নিয়ে আর গুনাহ নিয়ে যদি তোমরা আমার দরবারে কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে যেই দিন ভাই ভাইরে বলে পরিচয় দেবে না, বন্ধু বন্ধুরে বলে পরিচয় দেবে না, মা কন্যারে বলে পরিচয় দেবে না, ছেলে ছেলেরে বলে পরিচয় দেবে না, যেই দিন কেউ কাউকে বলে পরিচয় দেবে না, সবাই নফসি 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 করবে। শুধুমাত্র একটা নেকের জন্য দুনিয়াটা হায় হায় করবে, কিন্তু একটা নেকি কেউ দিয়ে দেবে না। সেই দিন রে বান্দা, তুই যদি আসমান জমিন সম পরিমাণ গুনাহ লইয়া আমার দরবারে হাজির হয়ে যাও, আর ওই গুনার ভিতরে যদি শিরকিয়তের গুনাহ না থাকে, শিরক না করে থাকো রে বান্দা, তাহলে আমি আল্লাহ আসমান জমিন সম পরিমাণ দয়া নিয়ে গিয়ে তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দেব রে গোলাম। তুমি মনে করো আমি একা একা গুনাহ করি, কেউ জানে না, আমার বাবা জানে না, আমার মা জানে না, আমার গ্রামবাসী কেউ জানে না, কিন্তু জানে কে? এক আল্লাহ। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে হিসাব, বাঁচার নাই আমার উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানু আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে হিসাব, বাঁচার নাই আমার উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়েন আমিন। কেউ জানে না, কিন্তু জানে কে? আল্লাহ জানে। আপনি গোপন রাখতে পারেন, কিন্তু আল্লাহ ফাঁস করে দিলে কেউ ঢেকে রাখতে পারবে না। আর আল্লাহ যদি ঢেকে রাখে, দুনিয়ার জমিনের কোন মানুষ সেটাকে প্রকাশ্য করে দিতে পারে না। তাই তো রব্বুল আলামিন নবী বলেন, দুনিয়ার মানুষেরা, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা দুনিয়ার জমিনের সব থেকে পাপী, সবাই পাপী। বানি আদমের যতগুলো সন্তান রয়েছে সবাই পাপী, সবাই গুনাহগার, সবাই খাতাগার। কিন্তু তাদের ভিতরে অন্যতম খাতাগার গুনাহগার হলো যারা পাপ করে আর আল্লাহর কাছে তওবায় লুটিয়ে পড়ে, তারাই সব থেকে আল্লাহর কাছে বান্দা, খাঁটি বান্দা। অতএব যখন গুনাহ করলো, আল্লাহকে বললো, আল্লাহ দুনিয়ার জমিনে অন্যায় করলাম, আমারে মাফ করে দাও। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, তোমরা যদি অন্যায় করতা, গুনাহ না করতা, পাপ না করতা, অন্যায় না করতা রে গোলাম, তাহলে আমি আল্লাহ এমন একটা মাখলুক তৈরি করতাম, তোমাদেরকে ধ্বংস করে দিয়ে এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ এমন একটা জাতিকে তৈরি করতাম যারা নাকি তওবা করত আর আমি আল্লাহর কাছে তওবা করত, ভুল করত আর মাফ চাইতো, আর আমি আল্লাহ মাফ করতে বড্ড ভালোবাসতাম। অতএব আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি, তোমরা পাপ করতে ভালোবাসো, আমি আল্লাহ মাফ করে দিতে ভালোবাসি।
আওয়াজটা ঠিক করুন, ফ্রেশ। মনে হচ্ছে যে আমি 50 বছরের বৃদ্ধা, এখনো 24 বছর বয়স, 50 বানিয়ে দিলেন আর কি, তাই তো? ঠিক না?
পুরো খারাপ।
তাহলে
যে বক্তব্য।
এই দুনিয়ার জমিনে যে যাই করুক না কেন, যে যেখানেই থাকো না কেন, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর মেহেরবানি ছাড়া কেউ জান্নাতে যেতে পারে না। তাই তো রব্বুল আলামিন নবী বলেন, বানি ইসরাইলদের এক লোক, এক নয় দুই নয়, এক এক করে 99টা মানুষের হত্যা করলো। কয়টা মানুষ? 99টা। 99টা মানুষকে হত্যা করার পরে তার মনের ভিতরে ধারণা আসলো, হায়রে আমি গুনাহগার, আমি খাতাকার, আমি গুনাহ করেছি, কাল কিয়ামতের কোর্টে আল্লাহ যদি আমার ধরে আমি আল্লাহর কাছে ছাড় পেয়ে যাব না, অতএব কাল কিয়ামতের কোর্টে কি আমি জবাব দেব? তার জন্য সে চিন্তা করতে শুরু করলো। সে এক আলেমের কাছে, এক লোকের কাছে গিয়ে বলে, ভাই আমার মতো লোক এক নয় দুই নয় 99টা মানুষের হত্যা করেছে, অতএব আমার মতো পাপের কি গুনার ক্ষমা রয়েছে নাকি? সে লোক বলে, না না না, কখনোই নয়, তোমার মতো গুনাহগারের কখনোই মাফ হয়ে যেতে পারে না। বলছে একে বাঁচিয়ে রেখে লাভ নাই, একেও শেষ করে দিই। 100টা জুটিয়ে দিল। এবারে এক নয় দুই নয় 100টা মানুষকে হত্যা করলো। 100টা মানুষকে হত্যা করার পরে এক আলেমের কাছে গিয়ে বলে, ভাই ও আলেম, দুনিয়ার জমিনে আমি এক নয় দুই নয় 99টা নয় 100টা মানুষের আমি হত্যা করেছি, আমার মতো পাপের কি গুনার ক্ষমা আছে নাকি? সেই লোক বলে, না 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 না, তুমি কতই বড় পাপী হয়ে যাও না কেন, কতই বড় খাতাকার হয়ে যাও না কেন, কতই বড় গুনাহগার হয়ে যাও না কেন, আল্লাহর দয়া বিশাল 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 দয়া। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি কখনোই নিরাশ হয়ে যেও না। বলে আল্লাহর দয়া থেকে, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয়ে যেও না। এরকম কথা বলল। সেই লোকটাকে বলল, তাহলে তুমি এই জায়গায় থেকো না, একটা আল্লাহওয়ালা জায়গায় চলে যাও, ভালো, সেখানে গিয়ে আপনি পরামর্শ করুন, আল্লাহ আল্লাহ করুন, হয়তো আল্লাহ মাফ করে দিতে পারে। সেই লোক সেখান থেকে বের হয়ে গেল। এবার বের হওয়ানোর পরে বাড়ি চলে আসলো। বাড়িতে এসে ব্যাগে কাপড় চোপড় গুলি নিয়ে এবার আল্লাহর রাস্তায় বের হবে। অতএব সেই এলাকা ছেড়ে দেবে, সেই জায়গা ছেড়ে আল্লাহর কাছে তাওবার জন্য বের হবে।
সেই লোকটা বাড়ি থেকে বের হয়েছে। মালাকুল মউতকে আল্লাহ বলল, মালাকুল মউত, যাও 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 যাও, অমুক লোকটার জানটা কবজ করে নিয়ে এসো। যখন সেই লোকটা গেল, মালাকুল মউত গিয়ে সেই লোকটার জানটা কবজ করলো। তারপরে সঙ্গে সঙ্গে যেমনি জান কবজ করেছে, তখন জাহান্নামের ফেরেশতারা বলে, হায় রে, এই লোকটার জাহান্নামে দেওয়া হবে, কারণ লোকটা এক নয় দুই নয়, 99টা নয়, 100টা মানুষের হত্যা করেছে, অতএব এই লোকটারে জান্নাতে দেওয়া যাবে না, জাহান্নামে দেওয়া যাবে। এবার জাহান্নামের ফেরেশতারা বলে, না না না, কখনোই নয়। জান্নাতের ফেরেশতারা বলে বলে বলে, হায় রে, দুনিয়ার জমিনে যদি লোকটা 99টা মানুষকে হত্যা করে, 100টা মানুষকে হত্যা করে, কিন্তু হত্যা করার পরে তার মনে ধারণা আসলো, আল্লাহর কাছে তওবায় লুটিয়ে পড়লো, আল্লাহ তার জীবনের মতো মাফ করে দিয়েছে, অতএব সে মন্তব্য করেছে, সে বিশুদ্ধ তওবা করেছে, অতএব সে এলাকায় যাচ্ছিল, অতএব সেই লোকটাকে জান্নাতে দেওয়া হবে, জাহান্নামে নয়। তাদের ভিতরে তর্ক হয়ে গেল। তর্ক বিতর্ক যখন শুরু হলো, তখন আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, ও রহমতের ফেরেশতারা, ও গজবের ফেরেশতারা, শোনো শোনো শোনো। রহমতের ফেরেশতারা বলে, ও জান্নাতের ফেরেশতারা রে, ও জাহান্নামের ফেরেশতারা, শোনো শোনো শোনো, এই লোকটাকে তোমরা জাহান্নামেও দিতে পারবা না, জান্নাতেও দিতে পারবা না। তোমরা যদি চাও, আমি আল্লাহর হুকুম হলো তোমরা সেখান থেকে ওই জায়গা পর্যন্ত মাপ দাও। মাপ দিতে দিতে দেখবা যেই দিকে বেশি হবে এই লোকটা সেই দিকেই যাবে। অতএব সারা মাপ দিতে শুরু করলো। মাপতে মাপতে আল্লাহ জায়গাকে হুকুম দিল, হায় রে আমার জমিন, তুই আমার হুকুম মানবি, অতএব আমি আল্লাহর হুকুম ছাড়া তুই কার হুকুম মানবি না। যেমনি কথা বলা হলো, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম মানলো, ওই জায়গাটা সরে আসলো। যেমনি সরে আসলো, আমি মাপ দিতে শুরু করলো। মাপ দিতে দিতে দেখা গেল, হায় রে, সেই দিকে বেশি হয়ে গেল, আল্লাহর সেই বান্দাটা জান্নাতি হয়ে গেল। অতএব জান্নাতি হয়ে গেল। জান্নাতে কেন গেল? আল্লাহর দয়া হলো, তওবায় লুটিয়ে পড়লো। সে কখনো ভুল করেছে, তার মনের ভিতরে ধারণা হলো আমি তো ভুল করেছি, এই ভুলে যদি নিয়ে কবরে যাই তাহলে জায়গা হবে না। এ আমরা বাড়ি বাড়ি করি, গাড়ি গাড়ি করি, কিন্তু এ বাড়ি তো আমার নয়, এ গাড়ি তো আমার নয়, চিরজীবনের মতো একদিন আমাদের চলে যেতে হবে। পরের জায়গা পরের বাড়ি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, মনের কথা কারে কই, ঘর বানায় আমি রই। পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আপনি মনে করেন আমার বাড়ি, কিন্তু আপনার বাড়ি নয়। আপনি মনে করেন আমার বাবার বাড়ি, কিন্তু আপনার বাড়ি নয়। আপনার বাড়ি হলো 3.5 হাত কবরের বাসিন্দা। আপনার চোখটা বন্ধ হয়ে গেলে জীবনের মতো আপনাকে কবরে চলে যেতে হবে। আপনার চোখ যেই দিন বন্ধ হবে, আপনার কাছে যেই দিন মালাকুল মাউতের ফেরেশতা চলে আসবে, সেই দিন আপনার জানটা কবজ করে নিয়ে যাবে। আপনার ছেলেরা আপনার কাছে এসে কান্না করবে, হায় রে আমার মা জননী, আমার আব্বা জান দুনিয়ার বেঁচে নেই, অতএব যাও যাও তাড়াতাড়ি করে তার জন্য কাপড়ের কাপড় নিয়ে আসো। সঙ্গে সঙ্গে কাপড়ের কাপড় লইয়া তারে সুন্দর করে গোসল করায়া, জীবনের মতো গোসল করায়া তারে দাফন করে চলে আসবে। কিন্তু সেই দিন কেউ যাবে না। চোখের ওই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার।
মাইক ঠিকঠাক করেন, একটু করেন, ভালো করে চেষ্টা করেন।
চোখের ওই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নামে, হবে এলান তোমার নামে মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, একবার ভাবনি হাই তুমি যে রঙিন ঘড়ি। তোমার ভয়ে থাকতো সে মানুষ ছিল বাহাদুরি, একবার ভাবনি হাই তুমি যে রঙিন ঘড়ি। সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক পারবে না বাঁচিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যেই দিন আপনি দুনিয়ার জমিনে থাকবেন না, সেই দিন আপনার যখন জানটা কবজ হয়ে যাবে, মসজিদের মাইকে এলান হবে, হায় রে ওই গ্রামের অমুক লোকটা আজকে দুনিয়ার জমিনে বেঁচে নেই, কালকে 12টার সময় তার কাফন দাফনের ব্যবস্থা হয়ে যাবে। অতএব বন্ধু, দুনিয়ার জমিন ছেড়ে চলে যেতে হবে, দেরি করা যাবে না। আল্লাহ সব সময়কার জন্য তওবার দরজা খুলে রেখেছে, আমরা তওবায় লুটিয়ে পড়ি। 24 ঘন্টায় বান্দার জন্য ইস্তেগফারের দরজা, তওবার দরজা খোলা রয়েছে, কিন্তু আমরা একবারও আল্লাহর কাছে চাই না। রব্বুল আলামিন বলেন, বাদাল গারগারা দুইটা সময় কখনোই তওবা কবুল হয় না, তওবা গ্রহণযোগ্য করা যায় না। প্রথম নাম্বার বা হলো বাদাল গারগারা, যখন গারগারা চলে আসে, অতএব মালাকুল মাউতের ফেরেশতা চলে আসে, আপনি যদি বারবার করে বলেন মাওলা রে, দুনিয়ার জমিনে আমি অন্যায় করলাম, গুনাহ করলাম, এখন মাফ চাইছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ বললেন নো, কখনোই হবে না। অতএব তোমাকে সময় দেওয়া হয়েছিল 40-50 বছর, তুমি একবার ইস্তিগফার করো নাই, তুমি তওবায় লুটিয়ে পড়ো নাই, এখন চাইছো, তোমার তওবা কখনোই কবুল হয়ে যাবে না। অতএব বাদল গারগারা, যখন গারগারা চলে আসবে, যখন টুটির কাছে মালাকুল মাউতের ফেরেশতা চলে আসবে, তখন আপনি যদি আল্লাহর কাছে বলেন মাওলা আমি গুনাহগার, আমি খাতাকার, আমার তুমি মাফ করে দাও। আল্লাহ বললেন না বান্দা, তোকে আমি মাফ করে দেব না। যদি আমি মাফ করতে ভালোবাসি, কিন্তু বান্দা যখন সময় অফ হয়ে যাবে, সময় যখন শেষ হয়ে যাবে রে বান্দা, তখন আমি আল্লাহ কোনো বান্দাকে মাফ করে দেই না। আল্লাহ যখন কোনো বান্দা যখন তওবায় লুটিয়ে পড়ে, তাকে মাফ করতে আল্লাহ খুবই পছন্দনীয় হয়, অর্থাৎ ভালোবাসে। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যদি তোমাদের কোনো সফরে যাও, কোন তোমরা পশু প্রাণী অর্থাৎ তোমরা ঘোড়া নিয়ে যাও, ওই ঘোড়ার পিঠে তোমরা চলে যাও, সেখানে পানি নাও, খাবার নাও, সবকিছুই তুমি নিয়ে চলে যাও। একটা মরুভূমির প্রান্তরে চলে যাও, সেখানে গিয়ে তুমি এক জায়গায় বিশ্রাম করলা, ওই বিশ্রাম করানোর পরে তোমার খাবার, তোমার পানি, তোমার উট সব সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ানোর পরে হারিয়ে যায়। তারপরে কিছুক্ষণ পরে আপনি অস্থির হয়ে যাবেন, হায় রে আমার তো কিছুই নেই, আমার তো কিছুই খাবার নেই, পান করার নেই, আমার তো সওয়ারি নেই, কি করে ঘরে যাব, বাড়ি যাব। আপনি চিন্তা করতে করতে পেরেশান হয়ে যাও। কিন্তু সেই বান্দা যখন ওই খাবার পেয়ে নেয়, সেই পানি পেয়ে নেয়, খাবার পেয়ে নেয়, সেই ঘোড়াটাও পেয়ে নেয়, সেই বান্দা যেমনি খুশি হয়, খুশি হইয়া বলে, মাবুদ তুমি আমার মালিক, তুমি আমার বান্দা, আমি তোমার মালিক। ওই বান্দা যখন খুশি হয় এরকম কথা বলতে পারে, এত আনন্দিত হয়ে যায়, মাওলা রে তুমি আমার রব, অর্থাৎ তুমি আমার রব, আমি তোমার বান্দা না বলে সেই বান্দা বলে, হায় মাবুদ তুমি আমার মাবুদ, তুমি আমার গোলাম, আমি তোমার রব। আল্লাহ বলে, গোলাম সেই রকম বান্দা যখন এইরকম খুশি হয়, তার চাইতে আমি লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বেশি খুশি হয়ে থাকি। অতএব তোমরা যদি আমার কাছে বলতে পারো আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ বলে গোলাম আমি তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিই।
কিন্তু বাদাল গারগারা চলে আসলে মাফ হবে না। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বা'দা তুলুউশ শামসি মিন মাগরিবিহা, যেই দিন কিয়ামত চলে আসবে, অর্থাৎ সূর্য সেই দিন পশ্চিম দিকে উদিত না হইয়া পূর্ব দিকে উদিত না হয়ে পশ্চিম দিকে সূর্য উঠে যাবে। সেই দিন আপনি যতই তওবা করেন না কেন, সেই দিন আপনার তওবা কখনোই গ্রহণযোগ্য করা যাবে না। অতএব মাবুদ মাওলা, দুনিয়ার জমিনে আমরা বেঁচে রয়েছি, আমাদের জীবন রয়েছে, আমরা আল্লাহর কাছে তওবায় লুটিয়ে পড়ে যাই।